আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। বারাকা অর্থ বরকত, আরবিতে হবে বারাকা, বাংলা অর্থ বরকত। সিররা অর্থ গোপন, আরবিতে হবে সিররা, বাংলা অর্থ গোপন। মুশাক্কেল অর্থ মিশ্রণ, আরবিতে হবে মুশাক্কেল, বাংলা অর্থ মিশ্রণ। মালুমাত অর্থ তথ্য, আরবিতে হবে মালুমাত, বাংলা অর্থ তথ্য। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বারাকা অর্থ বরকত, সিররা অর্থ গোপন, মুশাক্কেল অর্থ মিশ্রণ, মালুমাত অর্থ তথ্য। সৌবি অর্থ করা, আরবিতে হবে সৌবি, বাংলা অর্থ করা। দুয়ার অর্থ খোঁজা, আরবিতে হবে দুয়ার, বাংলা অর্থ খোঁজা। হাতছেল অর্থ পাওয়া, আরবিতে হবে হাতছেল, বাংলা অর্থ পাওয়া। মাফি ময়া অর্থ পানি নাই, আরবিতে হবে মাফি ময়া, বাংলা অর্থ পানি নাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সৌবি অর্থ করা, দুয়ার অর্থ খোঁজা, হাতছেল অর্থ পাওয়া, মাফি ময়া অর্থ পানি নাই। ইয়ম অর্থ দিন, আরবিতে হবে ইয়ম, বাংলা অর্থ দিন। বিল্লেল অর্থ রাত, আরবিতে হবে বিল্লেল, বাংলা অর্থ রাত। নাদিফ অর্থ পরিষ্কার, আরবিতে হবে নাদিফ, বাংলা অর্থ পরিষ্কার। ওসাক অর্থ নোংরা, আরবিতে হবে ওসাক, বাংলা অর্থ নোংরা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইয়ম অর্থ দিন, বিল্লেল অর্থ রাত, নাদিফ অর্থ পরিষ্কার, ওসাক অর্থ নোংরা। মাজরা অর্থ ক্ষেত, আরবিতে হবে মাজরা, বাংলা অর্থ ক্ষেত। দাব্বাব অর্থ হুন্ডা বা বাইক, আরবিতে হবে দাব্বাব, বাংলা অর্থ হুন্ডা বা বাইক। হাদিয়া অর্থ বকশিস, আরবিতে হবে হাদিয়া, বাংলা অর্থ বকশিস। খোফ অর্থ ভয়, আরবিতে হবে খোফ, বাংলা অর্থ ভয়। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাজরা অর্থ ক্ষেত, দাব্বাব অর্থ হুন্ডা বা বাইক, হাদিয়া অর্থ বকশিস, খোফ অর্থ ভয়। জঞ্জাল অর্থ ঝগড়া, আরবিতে হবে জঞ্জাল, বাংলা অর্থ ঝগড়া। গেরামা অর্থ জরিমানা, আরবিতে হবে গেরামা, বাংলা অর্থ জরিমানা। ফুতুর অর্থ সকালের নাস্তা, আরবিতে হবে ফুতুর, বাংলা অর্থ সকালের নাস্তা। গাদা অর্থ দুপুরের খাবার, আরবিতে হবে গাদা, বাংলা অর্থ দুপুরের খাবার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জঞ্জাল অর্থ ঝগড়া, গেরামা অর্থ জরিমানা, ফুতুর অর্থ সকালের নাস্তা, গাদা অর্থ দুপুরের খাবার।
রগম অর্থ নাম্বার। আরবিতে হবে রগম, বাংলা অর্থ নাম্বার। গুমাস অর্থ কাপড়। আরবিতে হবে গুমাস, বাংলা অর্থ কাপড়। হাম্মাম অর্থ বাথরুম। আরবিতে হবে হাম্মাম, বাংলা অর্থ বাথরুম। দিজাস অর্থ মুরগি। আরবিতে হবে দিজাস, বাংলা অর্থ মুরগি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। রগম অর্থ নাম্বার, গুমাস অর্থ কাপড়, হাম্মাম অর্থ বাথরুম, দিজাস অর্থ মুরগি। রুহ মুস্তাশফা অর্থ হাসপাতালে যাও। আরবিতে হবে রুহ মুস্তাশফা, বাংলা অর্থ হাসপাতালে যাও। মাফিসাউই কিদা অর্থ এভাবে করো না। আরবিতে হবে মাফিসাউই কিদা, বাংলা অর্থ এভাবে করো না। হাদা মুস্তহি অর্থ এটা সঠিক না। আরবিতে হবে হাদা মুস্তহি, বাংলা অর্থ এটা সঠিক না। ইনতা সুফ অর্থ তুমি দেখো। আরবিতে হবে ইনতা সুফ, বাংলা অর্থ তুমি দেখো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। রুহ মুস্তাশফা অর্থ হাসপাতালে যাও। মাফিসাউই কিদা অর্থ এভাবে করো না। হাদা মুস্তহি অর্থ এটা সঠিক না। ইনতা সুফ অর্থ তুমি দেখো। ইকামা খালাস অর্থ আকামা শেষ। আরবিতে হবে ইকামা খালাস, বাংলা অর্থ আকামা শেষ। আনা সুরতা অর্থ আমি পুলিশ। আরবিতে হবে আনা সুরতা, বাংলা অর্থ আমি পুলিশ। সারাফা অর্থ এটিএম বা বুথ। আরবিতে হবে সারাফা, বাংলা অর্থ এটিএম বা বুথ। আনা জাওয়াল অর্থ আমার মোবাইল। আরবিতে হবে আনা জাওয়াল, বাংলা অর্থ আমার মোবাইল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইকামা খালাস অর্থ আকামা শেষ। আনা সুরতা অর্থ আমি পুলিশ। সারাফা অর্থ এটিএম বা বুথ। আনা জাওয়াল অর্থ আমার মোবাইল। সওই ফুতুর অর্থ নাস্তা করি। আরবিতে হবে সওই ফুতুর, বাংলা অর্থ নাস্তা করি। এস আক্কেল অর্থ কি খাবে। আরবিতে হবে এস আক্কেল, বাংলা অর্থ কি খাবে। আক্কেল রুজ অর্থ ভাত খাবো। আরবিতে হবে আক্কেল রুজ, বাংলা অর্থ ভাত খাবো। সাওয়া সাওয়া লাহাম অর্থ সাথে মাংস। আরবিতে হবে সাওয়া সাওয়া লাহাম, বাংলা অর্থ সাথে মাংস। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সওই ফুতুর অর্থ নাস্তা করি। এস আক্কেল অর্থ কি খাবে। আক্কেল রুজ অর্থ ভাত খাবো। সাওয়া সাওয়া লাহাম অর্থ সাথে মাংস। মাফি ফুলুস অর্থ টাকা নাই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নাই। আনা আখু অর্থ আমার ভাই। আরবিতে হবে আনা আখু, বাংলা অর্থ আমার ভাই। ইজি সৌদি অর্থ সৌদি আসবে। আরবিতে হবে ইজি সৌদি, বাংলা অর্থ সৌদি আসবে। আন্তা মুশাহাদা অর্থ আপনি সাহায্য করুন। আরবিতে হবে আন্তা মুশাহাদা, বাংলা অর্থ আপনি সাহায্য করুন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাফি ফুলুস অর্থ টাকা নাই। আনা আখু অর্থ আমার ভাই। ইজি সৌদি অর্থ সৌদি আসবে। আন্তা মুশাহাদা অর্থ আপনি সাহায্য করুন।
তা আল হেনা অর্থ এখানে আসো। আরবিতে হবে তা আল হেনা, বাংলা অর্থ এখানে আসো। মাফিরো অর্থ যেও না। আরবিতে হবে মাফিরো, বাংলা অর্থ যেও না। আনা আবগা অর্থ আমার লাগবে। আরবিতে হবে আনা আবগা, বাংলা অর্থ আমার লাগবে। সোয়াই ফুলুস অর্থ কিছু টাকা। আরবিতে হবে সোয়াই ফুলুস, বাংলা অর্থ কিছু টাকা। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। তাল হেনা অর্থ এখানে আসো। মাফিরো অর্থ যেও না। আনা আবগা অর্থ আমার লাগবে। সোয়াই ফুলুস অর্থ কিছু টাকা। দীপসু সুক্কার অর্থ গুড়। আরবিতে হবে দীপসু সুক্কার, বাংলা অর্থ গুড়। সুক্কার অর্থ চিনি। আরবিতে হবে সুক্কার, বাংলা অর্থ চিনি। সাহান অর্থ প্লেট। আরবিতে হবে সাহান, বাংলা অর্থ প্লেট। বাররাত সাই অর্থ চায়ের কেটলি। আরবিতে হবে বাররাত সাই, বাংলা অর্থ চায়ের কেটলি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। দীপসু সুক্কার অর্থ গুড়। সুক্কার অর্থ চিনি। সাহান অর্থ প্লেট। বাররাত সাই অর্থ চায়ের কেতলি। সাক্কেল অর্থ অন করা। আরবিতে হবে সাক্কেল, বাংলা অর্থ অন করা। মাফি জঞ্জাল অর্থ ঝগড়া করো না। আরবিতে হবে মাফি জঞ্জাল, বাংলা অর্থ ঝগড়া করো না। গোরফা সাগির অর্থ ছোট রুম। আরবিতে হবে গোরফা সাগির, বাংলা অর্থ ছোট রুম। মিতাইজি অর্থ কবে আসবে। আরবিতে হবে মিতাইজি, বাংলা অর্থ কবে আসবে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাক্কেল অর্থ অন করা। মাফি জঞ্জাল অর্থ ঝগড়া করো না। গোরফা সাগির অর্থ ছোট রুম। মিতাইজি অর্থ কবে আসবে। কাফি অর্থ যথেষ্ট। আরবিতে হবে কাফি, বাংলা অর্থ যথেষ্ট। কানুন অর্থ আইন। আরবিতে হবে কানুন, বাংলা অর্থ আইন। তাওলা অর্থ টেবিল। আরবিতে হবে তাওলা, বাংলা অর্থ টেবিল। দ্বিতল অর্থ ডেটল। আরবিতে হবে দ্বিতল, বাংলা অর্থ ডেটল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কাফি অর্থ যথেষ্ট। কানুন অর্থ আইন। তাওলা অর্থ টেবিল। দ্বিতল অর্থ ডেটল। বাগি কামসা অর্থ কত ঘন্টা বাকি। আরবিতে হবে বাগি কামসা, বাংলা অর্থ কত ঘন্টা বাকি। তানি মাররা অর্থ আরেকবার। আরবিতে হবে তানি মাররা, বাংলা অর্থ আরেকবার। আখের মাররা অর্থ শেষবার। আরবিতে হবে আখের মাররা, বাংলা অর্থ শেষবার। আওয়াল মাররা অর্থ প্রথমবার। আরবিতে হবে আওয়াল মাররা, বাংলা অর্থ প্রথমবার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বাগি কামসা অর্থ কত ঘন্টা বাকি। তানি মাররা অর্থ আরেকবার। আখের মাররা অর্থ শেষবার। আওয়াল মাররা অর্থ প্রথমবার।
মাফি গিরগির অর্থ বেশি কথা বলো না। আরবিতে হবে মাফি গিরগির, বাংলা অর্থ বেশি কথা বলো না। আনা মাফি জিব অর্থ আমি দিব না। আরবিতে হবে আনা মাফি জিব, বাংলা অর্থ আমি দিব না। লেশ কিদা অর্থ এমন কেন। আরবিতে হবে লেশ কিদা, বাংলা অর্থ এমন কেন। আনা ছবি অর্থ আমি করেছি। আরবিতে হবে আনা ছবি, বাংলা অর্থ আমি করেছি। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মাফি গিরগির অর্থ বেশি কথা বলো না। আনা মাফি জিব অর্থ আমি দিব না। লেশ কিদা অর্থ এমন কেন। আনা ছবি অর্থ আমি করেছি।